আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো চিকেন কারি একদম দেখার মতো লেটেস্ট রেবায়াতের কালেকশন। এখানে একটা ডিজাইনে দুইটা কালার হবে, দুইটা কালারে কি হবে একদম দেখার মতো। আমি কথা না বাড়িয়ে আপনাদেরকে ড্রেসগুলো দেখিয়ে দেবো। তো ফার্স্টে কি দেখাবো আপনাদেরকে, খুব সুন্দর একটা কালার দেখাবো একদম দেখার মতো। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির ভালো মানের এক্সক্লুসিভ এবং লেটেস্ট রেবায়াতের কালেকশন চাচ্ছিলেন আমাদের কাছে, আপনাদের কথা চিন্তা করে লাব্বাইক কালেকশন শপ থেকে আমরা একটু প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন নিয়ে আসছি। এখন কিন্তু আমাদের লাব্বাইক কালেকশন শপে আপনারা যে কালেকশনে দেখবেন না কেন, সব কালেকশনে কিন্তু ঈদের কালেকশন থাকবে। আর আমাদের ইউটিউব চ্যানেলে পাবেন হচ্ছে আপনারা কটন কালেকশন, আর ফেসবুক পেজে পাবেন হচ্ছে লাক্সারি কালেকশন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রেসটা, আর এই ড্রেসের সম্পূর্ণ ফ্রন্ট পার্টের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ছিটানো ওয়ার্ক রয়েছে এবং নিচে খুব সুন্দরভাবে কি রয়েছে, একটা বোরিং এর একটা ওয়ার্ক রয়েছে। ওয়ার্কটা এতটা নিখুঁতভাবে করা রয়েছে, যখন আপনি ড্রেসটা হাতে পাবেন তখনই বুঝতে পারবেন একদম দেখার মতো একটা ড্রেস। আর ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি আমি, ড্রেসের অনেক সুন্দর থাকবে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা অনেক সুন্দর। আর এগুলো পর্যাপ্ত পরিমাণে কাপড় রয়েছে, আপনারা একটু নিচ থেকে হাতার কাপড়টা পেয়ে যাবেন। আমি হাতার কাপড়টা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। পর্যাপ্ত পরিমাণে কাপড় রয়েছে, দেখতে পাচ্ছেন অনেক পরিমাণে কাপড় রয়েছে। আপনারা ফুল হাতা করতে পারবেন, যারা পর্দা করেন নামাজ পড়েন তারা কিন্তু এগুলো ফুল হাতা করতে পারবেন। আর সালোয়ারের কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি, এক কালারের মধ্যে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে এক কালারের মধ্যে খুব সুন্দর কন্ট্রাস্ট করে করা হয়েছে। আর সাথে খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবেন, একদম দেখার মতো কন্ট্রাস্ট দোপাট্টা। আর দোপাট্টাটা কিন্তু অনেক বেশি সুন্দর দোপাট্টা পাবেন, দেখতে পাচ্ছেন অনেক বড় দোপাট্টা এবং দোপাট্টা চারোপাশে দুপাশে খুব সুন্দরভাবে এরকম বোরিং ওয়ার্ক থাকবে একদম দেখার মতো। আর প্রাইসটা আমি ভিডিওর মধ্যে একদম রিজনেবল একটা প্রাইস বলে দেবো, যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে প্রাইসটা নিয়ে নেবেন। খুচরা মূল্য বলে দেবো আমি। অনেক সময় আমাদের কিছু কিছু ভিডিওর মধ্যে পাইকারি প্রাইস বলি, কিছু কিছু ভিডিওর মধ্যে খুচরা প্রাইস বলি, এক একটার মধ্যে এক এক ধরনের প্রাইস বলি। আজকের কালেকশনের ভিডিওতে আমি খুচরা মূল্য বলে দেবো, যারা পাইকারি নেবেন আমাদের সাথে কি করবেন, যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। সো দেখতেই পাচ্ছেন এটা খুবই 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 সুন্দর একটা কালেকশন রয়েছে, একদম দেখার মতো কালেকশন হবে, একদম এক্সক্লুসিভ হবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা একদম দেখার মতো। আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্যটা বলে দেবো, যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করেন। ব্যাক পার্টটা দেখিয়ে দাও, এগুলো প্রত্যেকটা যেহেতু শর্ট দেখাচ্ছি আমরা ব্যাক পার্টটা দিয়ে দেখিয়ে দেবো আপনাদেরকে। হ্যাঁ, খুবই সুন্দর কালেকশন রয়েছে, নিচ থেকে হাতার অংশটা পেয়ে যাবেন, অনেক চমৎকার। প্রাইসটা একেবারে রিজনেবল হবে। আমি খুচরা মূল্যটা বলে দিচ্ছি, যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। খুচরা মূল্য হচ্ছে মাত্র 1675 টাকা, 1675 টাকা এটা হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। খুবই সুন্দর কালেকশন রয়েছে, রিটেল প্রাইস হচ্ছে 1675 টাকা। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। দেশে কিংবা দেশের বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি ঘরে বসে লাব্বাইক কালেকশন শপ থেকে ড্রেস অর্ডার করতে পারবেন, দেখতেই পাচ্ছেন। সো ভিডিও শেষে আমাদের শপের অ্যাড্রেসটি বলে দিচ্ছি, যারা শপে আসতে চাচ্ছেন অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানের গলিতে 1/36/37 নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।